লাস্টিং অনেক ভালো। আর এটার কিন্তু কালার কম্বিনেশনটা জোস, ব্ল্যাক অ্যান্ড সিলভার দুইটা কালার কম্বিনেশন পেয়ে যাবেন। আর একদম কিন্তু 4K resolution touch screen display পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে। ন্যানো বেজেল ডিসপ্লে, দুইটা কালার কম্বিনেশন দেখতে অনেকটাই কিউট, জোস, ক্যারির পারপাসে আপনাকে ভালো একটা সাপোর্ট দিবে। সব ফিচার অ্যাভেলেবেল থাকতেছে। পাওয়ার বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। একদম কিন্তু হ্যান্ডি ল্যাপটপ, যারা কিউট ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই মডেলগুলো কিন্তু বেস্ট হতে পারে। ডায়মন্ড কাট শেপ দিয়ে দিচ্ছে, দেখেন আলট্রা স্লিম, মানে স্লিমের কথা যদি বলি এইটাই হচ্ছে সব থেকে স্লিম ল্যাপটপ। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে কিছু মডেল নিয়ে কথা বলবো ডেলের একদম প্রিমিয়াম সেগমেন্ট, যারা বস লেভেলে আছেন একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু ডেলের এক্সপিএস এর 6 জেন থেকে শুরু করে 10 জেন পর্যন্ত এখন বর্তমানে স্টক অ্যাভেলেবেল আছে। যার যে কনফিগ লাগে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর যারা ঢাকার বাইরে থাকেন তাদের জন্য কিন্তু কুরিয়ার ফেসিলিটি আছে, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে যে কোনো মডেল পারচেস করতে পারবেন। ফার্স্টে দেখাবো ডেলের এক্সপিএস সিরিজের একদম প্রিমিয়াম সেগমেন্টের Dell XPS Core i5 6 gen, 8 GB RAM থাকতেছে এটাতে, 4 জিবি গ্রাফিক্স, 256 স্টোরেজ থাকতেছে, টাচ স্ক্রিন 4K resolution দিয়ে থাকতেছে কিন্তু। আর কন্ডিশনের কথা যদি আমি বলি একদম কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন। যারা একদম ক্যারির পারপাসে স্লিম ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা একদম বেস্ট একটা মডেল। আর ডেল এক্সপিএস সম্বন্ধে তো বলার কিছু নাই, যারা এই মডেলটার বিষয়ে আইডিয়া আছে তারা জানে এটার পারফরমেন্স বলেন, এটার বিল্ড কোয়ালিটি, লং লাস্টিং অনেক ভালো। আর এটার কিন্তু কালার কম্বিনেশনটা জোস, ব্ল্যাক অ্যান্ড সিলভার দুইটা কালার কম্বিনেশন পেয়ে যাবেন। আর একদম কিন্তু 4K resolution touch screen display পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে। আর এই মডেলটা Core i5 6 জেনটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র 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 28,900 টাকা। 28,900 টাকা হলে একদম ডেলের এই প্রিমিয়াম সেগমেন্টের এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। দেন চলে যাব 7 জেনারেশনে। যারা 6 জেন থেকে আপডেট 7 জেনে চান এই মডেলটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। এটার কনফিগারেশনটা আমি বলে দিই, এটা হচ্ছে ইন্টেল Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM থাকতেছে, 4 GB graphics, 256 storage থাকতেছে। একদম কিন্তু ন্যানো ভেজেল ডিসপ্লে, দুইটা কালার কম্বিনেশন দেখতে অনেকটাই কিউট, জোস, ক্যারির পারপাসে আপনাকে ভালো একটা সাপোর্ট দিবে। আর এই মডেলটা 7 জেনটা আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র 32,500 টাকায়। না, আরও 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 32,000 টাকা হলে আমাদের কাছ থেকে এক্সপিএসের 7 জেনটা কালেক্ট করতে পারবেন। এখন চলে আসবো 8 জেনটাতে। যারা আমাদের কাছ থেকে 8 জেনটা চাচ্ছেন, 8 জেনটা কিন্তু আরও স্লিম, এতটা স্লিম করছে যে আপনার হচ্ছে ইউএসবি দেওয়ার জায়গাটাই নাই, যার কারণে ইউএসবিগুলো নাই, অনলি টাইপ সি পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু একদম ন্যানো ভেজেল দিয়ে, এটার কালারটা কিন্তু একটু ডিফারেন্ট এই কালারগুলো থেকে, এটা সিলভার, হোয়াইট সিলভার।
এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর থাকতেছে, 8 জিবি র্যাম পাবেন, 256 স্টোরেজ পাবেন, ব্যাকলাইট কিট সাপোর্ট, সব ফিচার অ্যাভেলেবেল থাকতেছে। পাওয়ার বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। একদম কিন্তু হ্যান্ডি ল্যাপটপ, যারা কিউট ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এই মডেলগুলো কিন্তু বেস্ট হতে পারে। আর 8 জেনটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র 37,000 টাকায়। 37,000 টাকা হলে আমাদের কাছ থেকে 8 জেনটা কালেক্ট করতে পারবেন। তো চলেন এখন দেখাবো একদম প্রিমিয়াম ক্লাসের ভিতরে এক্সপিএসের একদম হায়ার কনফিগারেশন, যারা চাচ্ছিলেন একদম আপডেটেড। এইটা হচ্ছে আপনার 4K resolution touch screen display থাকতেছে, কোর i7-এর 10 জেনারেশন থাকতেছে, র্যামটা পাবেন 16 জিবি, স্টোরেজটা পাবেন 512 জিবি, আর গ্রাফিক্স হিসেবে কিন্তু এটাতে হচ্ছে 8 জিবি গ্রাফিক্সের সাপোর্ট পাচ্ছেন। পাওয়ার বাটনে fingerprint sensor, backlight support, face lock sensor সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এটা দেখতে কিন্তু অনেকটাই প্রিমিয়াম। আর সাইডের শেপটা যদি দেখেন একদম কিন্তু ডায়মন্ড কাট শেপ দিয়ে দিচ্ছে। দেখেন আলট্রা স্লিম, মানে স্লিমের কথা যদি বলি এইটাই হচ্ছে সব থেকে স্লিম ল্যাপটপ। আর এই মডেলটা কিন্তু আমরা একদম ধামাকা প্রাইস দিয়ে দিব দেখেন। আর এটার স্পিকারের কথা যদি বলি দেখেন এটাতে কিন্তু ডুয়েল ডুয়েল স্পিকার কিন্তু দুই পাশে ইউজ করা হয়েছে, যার কারণে সাউন্ড কোয়ালিটিটা কিন্তু একেবারে স্মুথ পাবেন, যেটা হচ্ছে ব্র্যান্ড থাকবে স্পিকারের হচ্ছে আর ডলবি সিস্টেম। আর এই মডেলটা কিন্তু আমরা একদম ধামাকা প্রাইস, যেটা আমাদের অ্যারাউন্ড পূর্বের ভিডিওগুলো বলেন, পূর্বের মানে প্রাইসগুলো ছিল 65,000-এর মতো, সেটা আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে প্রাইস রাখতেছি মাত্র 63,000 টাকায়। আরও 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 63,000 হলে আমাদের থেকে এই মডেলটা পারচেস করতে পারবেন। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, যার যেরকম রিকোয়ারমেন্ট আছে অবশ্যই আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নক করবেন, ইনশাআল্লাহ পুরো করার ট্রাই করব। আর আমাদের কাছে কিন্তু মাত্র 13,500 টাকা থেকে শুরু করে অলমোস্ট আপনার 1 লাখ টাকা পর্যন্ত ল্যাপটপ অ্যাভেলেবেল এখন আমাদের স্টকে পেয়ে যাবেন। যার যেরকম রিকোয়ারমেন্ট অবশ্যই আমাদের নক করবেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন শোরুম অ্যাড্রেসটি বলে দিই, ঢাকা মিরপুর 10 নম্বরে আসলে পেয়ে যাবেন গোল চত্বর, তার পূর্ব পাশে পাবেন দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ মাস্টার টেক বিডি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।